এশিয়া কাপে দাপুটে জয় দিয়ে যাত্রা শুরু করল টাইগাররা। বোলিং এবং ব্যাটিং দুই জায়গাতেই দারুণ পারফরমেন্স করে হংকংয়ের বিপক্ষে 7 উইকেটে জয় তুলে নিল বাংলাদেশ দল। দুর্দান্ত বোলিংয়ে ঝড় তুলে ম্যাচের শুরুতেই চাপ তৈরি করে বাংলাদেশ। তাসকিন আহমেদের হাত ধরে আসে প্রথম সাফল্য। ওপেনার অংশুমান রথকে মাত্র 4 রানে সাজঘরে ফেরান তিনি। আম্পায়ার উইকেট না দিলেও পরে রিভিউয়ের কল্যাণে মিলে ন্যায্য ফল। এরপরই ম্যাচে অগ্রাসী হয়ে ওঠেন তানজিম হাসান সাকিব। এক ওভারে স্টাম্প ভেঙে দেন বাবর হায়াতের, যিনি কেবল 12 বলে করেছিলেন 14 রান। হংকংয়ের ইনিংসে সবচেয়ে বড় জুটি আসে ইয়াসিম মুর্তুজা ও নিজাকত খানের ব্যাট থেকে। তারা দুজনে মিলে 34 বলে 46 রান তোলেন। ইয়াসিমকে রান আউট করে ঝুটি ভাঙেন মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। এর আগে মুস্তাফিজ দারুণ এক ঝাঁপিয়ে ক্যাচ দিয়ে আলোচনায় আসেন ধারাভাষ্যকদের চোখে। শেষ ওভারের দিকে হংকংয়ের ব্যাটাররা একের পর এক উইকেট হারাতে থাকে। রিশাদ টানা 2 বলে উইকেট শিকার করে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি বাংলাদেশের হাতে এনে দেন। আর তাসকিন নিজের দ্বিতীয় স্পেলেই তুলে নেন আরেকটি উইকেট। তানজিম, তাসকিন ও রিশাদ প্রত্যেকেই পান 2টি করে উইকেট। হংকং শেষ পর্যন্ত 7 উইকেট হারিয়ে করে 143 রান। 144 রানের টার্গেটের সামনে পেয়ে ব্যাট হাতে নামে টাইগাররা। যদিও শুরুটা ভালো হলেও পারভেজ হোসেন ইমন 19 রান করে আউট হয়ে যান। তারপরেই ফেরেন তানজিদ হাসান তামিম 14 রান করে। প্রথম দুই উইকেট দ্রুত পড়ে গেলেও দলের ভরসা হয়ে দাঁড়ান লিটন কুমার দাস। তৌহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে গড়েন শক্ত জুটি। জড়ো ব্যাটিংয়ে লিটন তুলে নেন 39 বলে 59 রান। যখন সাজঘরে ফিরলেন তখন দলের জয়ের জন্য দরকার ছিল মাত্র 2 রান। কাজটা শেষ করেন হৃদয় ও জাকের আলী। ফলে 14 বল হাতে রেখেই বাংলাদেশ জিতে নেয় ম্যাচ। টাইগারদের এই জয় শুধু আত্মবিশ্বাস বাড়ায়নি, বরং এশিয়া কাপে এক দাপুটে মিশনের ইঙ্গিতও দিয়েছে। বাংলাদেশ তাদের পরবর্তী প্রতিপক্ষ আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, তাদের মাঝখান থেকে যে কোনো একটি দলকে হারাতে পারলেই উঠতে পারবে সুপার ফোরে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি এবার এশিয়া কাপের সুপার ফোরে পৌঁছাতে পারবে? এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।